আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবারে লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম কিন্তু শিথিল করলো পশ্চিমবঙ্গ সরকার, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র মুখের কথা না, এটা কিন্তু বার্তা বেরিয়ে এসেছে বা এটা কিন্তু আবেদন বলা হয়েছে, ঠিক আছে। তো আবেদন প্রক্রিয়ার বড়সড় বদল, মানে এখানে যেটা বলা হচ্ছে যে নতুন আবেদনকারী এবং যারা ইতিমধ্যে তোমরা পাচ্ছ লক্ষ্মীর ভাণ্ডারের যে অর্থ, সেটা নিয়ে কিন্তু নতুন নিয়ম শিথিল করা হয়েছে। সেটা তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে বলবো এবং তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা আশা করি যে সমস্ত মহিলা রয়েছে পশ্চিমবঙ্গের মহিলা, আপনারা স্কিপ করবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কি বলা হয়েছে তোমাদেরকে একদম পাই টু পাই জানিয়ে দিচ্ছি। তো এখানে যেটা বলা হয়েছে, সরকারের চালু করা জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, সেটা তোমরা জানো বা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো এই প্রকল্পের আওতায় সাধারণত শ্রেণী মহিলারা প্রতি মাসে, এখানে বলা হয়েছে যেটা আগের এতে হাজার টাকা, এখন তো পনেরোশো টাকা করে দিয়েছে সর্বসাধারণের জন্য। এবং পরবর্তীতে এখানে কিন্তু মানে যে সমস্ত তফসিলি উপজাতি রয়েছে তা তাদের জন্য কিন্তু এখানে আঠেরোশো টাকা করা হয়েছে। তো যেখানে পেতে সেটা বাজেটের এবার বাড়ানো হলো, অর্থাৎ পাঁচশো টাকা বাড়িয়েছে এবং তাই এই প্রকল্প নিয়ে উচ্ছ্বাস আরও বেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। তবে এবার জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক নয়, ঠিক আছে। তারপরে বলা হয়েছে যে এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়েছে এবার থেকে আরও কোনো বিশেষ শিবির না দুয়ারে সরকারি ক্যাম্পে যেতে হবে না, বরং ব্লক প্রশাসনিক দপ্তরে গেলেই এই প্রকল্পের যাবতীয় সহযোগিতা পরামর্শ মিলবে। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা তোমাদেরকে যেটা বলা হয়েছে, যেটা মানে দুয়ারে সরকারের ক্যাম্প বসে সেখান থেকে তোমরা যদি না যেতে চাও বা যদি ওখান থেকে কোনো ফর্ম জমা করতে চাও বা অথবা নতুন আবেদন করতে চাও, সেগুলো কিন্তু ওখানে যেতে হবে না। যে সমস্ত ব্লক অফিস রয়েছে বা ক্যাম্প রয়েছে, ঠিক আছে, সরকারি ক্যাম্প রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা সমস্ত কাজকর্ম করতে পারবে। তো এই মাস থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তোমাদের যে অর্থটা বাড়ার বৃদ্ধি করা হয়েছে সেটা কিন্তু তোমরা পাবে। এছাড়াও যারা অনেকের নাম বাতিল হয়ে যাচ্ছে কারণ তাদের কেওয়াইসি আপডেট করা নেই অথবা কোনো টেকনিক্যালি ইস্যুর জন্য কিন্তু এখানে বাদ হয়ে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যাবে। তোমরা ব্লক অফিসগুলোতে গিয়ে নতুন করে ফর্ম জমা দাও বা আধার কার্ড, নিজেদের ছবি সেগুলো জমা দাও, তো হয়ে যাবে। তো আশা করি ভিডিওটার মাধ্যমে কি বলা বলতে চেয়েছি বা বলা হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর অনেকেই ভুলভাল মন্তব্য করে, তোমাদেরকে বলবো যে আগে তোমরা জানো বা দেখো, তারপরে ভিডিওতে মন্তব্য করো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য।